আসসালামু আলাইকুম। আজ আমি পায়জামার কাটিং করে দেখাবো। টু চুড়িদার থেকে বাঁচা টুকরো কাপড়টা নিয়ে বেল্ট কেটে নেব। লম্বায় আট ইঞ্চি আর আড়ে তেইশ ইঞ্চি। এটা কোমরের হিপ হিপ হিসাবে মাপটা নেওয়া হবে বেল্টের। এবার আমরা বেল্টটাকে কেটে নেব। এবার পায়জামার কাপড়টাকে আমরা চার ভাঁজ করে নেব। ছয় ইঞ্চি বাদ দিয়ে সাঁইত্রিশের লম্বা থাকবে, সাঁইত্রিশে একটা দাগ দেবো, উনচল্লিশে একটা দাগ দেবো। সাঁইত্রিশেরটা সাতে দাগ দেবো, উনচল্লিশেরটা আটে দাগ দেবো। এবার এদিকের লম্বা মাপটা নিয়ে নেব, যা মাপ হবে তাদের আট থেকে দাগ দেবো, চল্লিশ থাকলে কুড়িতে দাগ দেবো। দিয়ে ওই যেটা সাত মিলিয়েছিলাম মৌরির মাপ, ওর সঙ্গে মিলিয়ে দেবো। দিয়ে এদিক থেকে আমরা আসনের হিস্সা নিয়ে নেবো দশে, তারপরে আমরা কেটে নেব। এবারে আমরা ওই ছোটো কালিগুলো এর সঙ্গে রেখে দিয়ে এদিকের একটা কাটতে হবে ফোল্ড করাটা। এবার এদিকেও একটা মোড়া হিস্সা আছে, এটাও কাট কেটে নিতে হবে। এবার আমাদের কাটা কমপ্লিট হয়ে গেল।